আজ চৈত্রর রবিবার, এই রামনবমীর দিনে মাত্র দুই মিনিট শুনুন এই হনুমান মন্ত্র, ভাগ্যের চাকা আজই ঘুরবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই রামধনুক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে চৈত্র মাস এবং মাসের প্রতি মঙ্গলবার এবং শনিবার শ্রী শ্রী হনুমানজির আরাধনার দিন। তাই বুঝতেই পারছেন আজ রবিবার এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই রামনবমীর দিনে এই শ্রী শ্রী হনুমানজির বিশেষ মন্ত্রটি আপনি যদি একশো আট বার শ্রবণ করেন তাহলে আপনার দীর্ঘদিনের বাধা এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনি জয়ের হাসি হাসবেন, আপনার মনোকামনা সব পূর্ণ হয়ে যাবে। আর হ্যাঁ, আজ রবিবার, যারা যারা শ্রীরামনবমী পুজো করছেন বা যারা রাম মন্দিরে যাচ্ছেন তারা কিন্তু একশো আট বার জপ করবেন। আর যদি জপ করতে না পারেন তাহলে শুধুমাত্র শ্রবণ করবেন। আর যারা রাম মন্দিরে যেতে পারছেন না বা রাম এবং হনুমানজির আরাধনা করতে পারছেন না, তারা যদি শুধুমাত্র আজ এই রামনবমীর দিনে ভক্তি সহকারে যদি শ্রবণ করতে পারেন তাহলে মন্ত্রের পূর্ণ ফল অনেক অংশে লাভ করতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা মন্ত্রটি জপ করুন কিংবা শ্রবণ করুন, পুরো একশো আট বারই করতে হবে। তবে মন্ত্রটি শোনার আগে রাম নাম স্মরণ করতে হবে। তাহলে আসুন বন্ধুরা, আমরা আর দেরি না করে এবার শুরু করি শ্রী শ্রী রামজির এবং শ্রী শ্রী হনুমানজির এই বিশেষ মন্ত্রটি। জয় জয় শ্রীরাম, জয় জয় বজরংবলী। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগ হরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ।
ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখহরায় সীতা শোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় দূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ। ওম শ্রী আঞ্জনায় মহাবীরায় সর্বদুঃখ হরায় সীতাশোক নিবারণায় সর্বরোগহরায় শ্রীরামদূতায় নমঃ।